এখন আমি আমার ইম্প্যাক্টের ড্যাশবোর্ডে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পেন্ডিং আছে $88 এবং ব্যালেন্সে আছে $19। আমি যদি নিচে চলে আসি, এখানে দেখবেন কেউ একজন আমার এফিলিয়েট লিঙ্ক ব্যবহার করে $161 একটি হোস্টিং পারচেস করে। এখান থেকে আমার এফিলিয়েট কমিশনে ছিল $64। এইমাত্র আপনারা যেই স্ক্রিনশটটি দেখলেন, এটা হলো আমার ইম্প্যাক্টের একটি ড্যাশবোর্ড। মানে হচ্ছে এই ইম্প্যাক্টের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের হোস্টিং কোম্পানির হোস্টিং এফিলিয়েট করি, তারই একটি সেল আপনাদেরকে দেখিয়েছি। কেউ একজন আমার এফিলিয়েট লিঙ্ক ব্যবহার করে $161 হোস্টিং পারচেস করে, যার মধ্য থেকে আমি এফিলিয়েট কমিশনই পাই হচ্ছে $64। এই মোট $160 আমার শুধুমাত্র এফিলিয়েট কমিশন। আর এই প্যাসিভ ইনকামটি করার জন্য কিন্তু আমার কোনো ধরনের পরিশ্রমই করতে হয়নি। মূলত আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে থেকে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা প্যাসিভ ইনকাম করবেন, তাও ঘুমিয়ে ঘুমিয়ে। প্রথমে বলে নেই, আপনার যদি ধৈর্য কম থাকে এবং আপনার প্যাসিভ ইনকামের যদি দরকার না থাকে তাহলে এই ভিডিওটি দেখবেন না, আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন। কিন্তু আপনি যদি প্যাসিভ ইনকাম করতে চান এবং প্রতি মাসে অন্তত পক্ষে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে চান, যেটা আমি এইমাত্র আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে দেখিয়েছি, তাহলে দয়া করে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ আজকের ভিডিওতে আমরা অনেক কিছু শিখব। তার আগে বলে নেই, আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট থাকবে। আজকের ভিডিওর গিভওয়ে হচ্ছে আপনাদের মধ্য থেকে যে কোনো একজন লাকি উইনারকে আমি একটি সার্ভিস ওয়েবসাইট অথবা একটি ফুল ফাংশনাল ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে দিব। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আপনাদের যার কমেন্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগবে তাকে আমি একটি সার্ভিস ওয়েবসাইট অথবা একটি ফুল ফাংশনাল ই-কমার্স ওয়েবসাইট আমি বানিয়ে দিব আমার নিজের থিম দিয়ে, আমার নিজের কেনা থিম দিয়ে। তাই দেরি না করে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন এবং ভিডিওর নিচে একটি গঠনমূলক কমেন্ট করুন। আজকের ভিডিওতে আমরা যা যা শিখবো, প্রথমেই ডোমেন হোস্টিং কিনে কিভাবে একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে হয়, ChatGPT-র সাহায্যে কিভাবে একটি ব্লগিং এর আইডিয়া নিতে হয়, মাত্র একটা ক্লিক করে কিভাবে 2 থেকে 2,500 ওয়ার্ডের একটি ব্লগ পোস্ট লিখতে হয় এবং ফাইনালি কিভাবে আপনি আপনার হোস্টিং এফিলিয়েট লিঙ্কটাকে প্রমোট করবেন বা মার্কেটিং করবেন, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে শিখব। ইন্ট্রোতে অনেক কথা বলে ফেলেছি, কারণ আমি নিজেও খুব এক্সাইটেড আপনাদেরকে বিষয়গুলো জানানোর জন্য। তো চলুন সরাসরি আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং পরবর্তী ধাপগুলো দেখে নেই। প্রথমেই আমরা দেখব কিভাবে রিজনেবল প্রাইসে আমাদের ওয়েবসাইটের জন্য ডোমেইন হোস্টিং নিতে পারি। তো এর জন্য আমি চলে যাব হোস্টিঙ্গারে। আমি এখানে টাইপ করব prowpassistant.com discount/hostinger। এইটা আমার এফিলিয়েট লিঙ্ক। আপনারা যদি হোস্টিঙ্গার থেকে ডোমেইন হোস্টিং কেনার ক্ষেত্রে এই এফিলিয়েট লিঙ্কটা ব্যবহার করেন তাহলে হোস্টিঙ্গার থেকে আমি কিছুটা সাপোর্ট পাবো। এই লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি ডোমেইন হোস্টিং কিনতে চান আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই লিঙ্কটা ব্যবহার করবেন। যদি আমরা একটু নিচে আসি, এখানে আমরা তিনটা প্ল্যান দেখবো। হ্যাঁ, একটা হলো প্রিমিয়াম, একটা হলো বিজনেস এবং একটা হলো ক্লাউড স্টার্টআপ। তো এইখান থেকে আপনি যে কোনো একটি প্ল্যান কিন্তু নিতে পারেন। এখানে যে ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন, তিনটার যে কোনো একটা যদি নেন, তাহলে ধরেন আপনারা যদি এইটা নেন তাহলে এটাতে আপনারা 25টির মতো ওয়েবসাইট রাখতে পারবেন এই প্ল্যানের মধ্যে। এই প্ল্যানটা নিলে আপনারা 50টির মতো ওয়েবসাইট রাখতে পারবেন এবং এই প্ল্যানটা নিলে আপনারা 100টির মতো ওয়েবসাইট রাখতে পারবেন। পাশাপাশি হচ্ছে এইটাতে আপনারা 25 জিবি এসএসডি স্টোর পাবেন, এটাতে 50 জিবি পাবেন এবং এটাতে 100 জিবি পাবেন। পাশাপাশি প্রিমিয়াম যে বেনিফিটগুলো তারা বলতেছে, এটাতে আপনারা ফ্রি একটি ডোমেইন পাবেন এক বছরের জন্য, যেটার কস্ট অলমোস্ট হচ্ছে, এটা আপডেট হওয়ার পর দেখা যায় না, কিছুদিন আগেও কিন্তু এটা এখানে দেওয়া থাকতো যে ডোমেইনটার প্রাইস কত ছিল। তো অলমোস্ট $10 মতো একটা ডোমেইন প্রাইস, এটা আপনারা এক বছরের জন্য ফ্রিতে পাবেন। Unlimited SSL certificate free, weekly backup, website migration সহ আরো যত ধরনের ফিচার আছে সবগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো একটি প্ল্যানই নেন, আপনারা আপনাদের মানে আপনার ওয়েবসাইটের চাহিদা অনুযায়ী এখান থেকে আপনারা একটু ফিচারগুলো দেখে নেবেন, কোনটাতে কি ধরনের ফিচার আপনারা পাচ্ছেন। হ্যাঁ, আর হোস্টিং এর একটা সুবিধা কি, তারা 12 মাস, বছরে 12 মাসই তাদের এখানে দেখবেন যে কোনো না কোনো অফ চলতেছে। এখন এইটাতে হচ্ছে 75% ডিসকাউন্ট চলতেছে, এটা 73% ডিসকাউন্ট চলতেছে, এটাতে 71% ডিসকাউন্ট চলতেছে। হোস্টিং কোম্পানি তো অনেকই আছে, বাট হোস্টিঙ্গারই কেন আমি আপনাদেরকে প্রিফার করতেছি, কারণ হচ্ছে হোস্টিঙ্গার আপনি যে কোনো সময়, বছরের যে কোনো সময় আপনি এখানে আসেন, এখানে কোনো না কোনো ছাড় আপনি পাবেন। তো ধরুন আমি চুজ প্ল্যানে যদি ক্লিক করি, এখানে আসার পর এই যে দেখুন পিরিয়ড, পিরিয়ড আপনারা চাইলে 48 মাসের জন্য নিতে পারেন, 24 মাসের জন্য নিতে পারেন, 12 মাসের জন্য নিতে পারেন। ইভেন হোস্টিঙ্গার কিন্তু এই অফারটা করে আপনি চাইলে এক মাসের জন্য নিতে পারেন। গুড প্র্যাকটিস হচ্ছে 12 মাসের জন্য হোস্টিংটা নেওয়া। তো দেখুন এই হোস্টিংটার প্রাইস কত, 12 মাসের জন্য $167। দেখুন $167, প্রায় $108 মতো আপনার সেভ হবে যদি আপনি এটা 12 মাসের জন্য নেন। যদি ধরেন আপনি 48 মাসের জন্য নেন, তাহলে এটার প্রাইস আসে কত, এটার প্রাইস আসে $671 এবং $181 দিয়ে আপনি 48 মাসের জন্য অর্থাৎ 4 বছরের জন্য আপনি এখান থেকে হোস্টিং নিতে পারেন। তো এই হোস্টিং এর সবচেয়ে বেশি বেনিফিট কিন্তু এটাই, আপনি বছরের যে কোনো সময় আসেন তাদের কোনো না কোনো অফ চলে। তো এখান থেকে যে কোনো একটা প্ল্যান চুজ করে আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে, আমার যেহেতু হোস্টিং আছে যার জন্য আমি আর এখন হোস্টিং কিনতেছি না, তো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে ছোটখাটো কিছু প্রসেস আছে, যেমন আপনার লিগ্যাল ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো দিলেই কিন্তু আপনি হোস্টিংটা পারচেস করতে পারবেন। আপাতত এই ভিডিওটি কমপ্লিট করার জন্য আমি একটি ডেমো ওয়েবসাইট ক্রিয়েট করে নিয়েছি। ভিডিওটি শেষ হলে আমি ওয়েবসাইটটি ডিলিট করে দিব। তো এইটা হচ্ছে আমার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের একটি ড্যাশবোর্ড। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন মেনুগুলো আছে। বাই the way আমি বলে নেই, আমি কিন্তু ওয়ার্ডপ্রেস বা এলিমেন্টরের বেসিক বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করব না। যদি আপনারা এই বিষয়গুলোতে ইন্টারেস্টেড থাকেন, আমার চ্যানেলে কিন্তু ইতিপূর্বে এমন অনেক ভিডিও আছে এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের উপর, সেই ভিডিওগুলো আপনি চাইলে দেখে নিতে পারেন। আজকে শুধুমাত্র আমাদের এফিলিয়েট নিয়ে কথা হবে। ওয়েবসাইট যখন তৈরি হয়ে যাবে আমরা সরাসরি চলে যাব হচ্ছে অ্যাপিয়ারেন্সে। তার আগে আমাদের ওয়েবসাইটটা একটু দেখে নেই, আমাদের ওয়েবসাইটের লুকটা কিরকমের। হ্যাঁ, লুকস, এই যে এটা হচ্ছে আমাদের একেবারে বেসিক একটা লুকস। এটাতে কোনো ধরনের থিম বলেন, প্লাগইনস বলেন, কোনো কিছু কিন্তু ইনস্টল এবং অ্যাক্টিভ করা নেই।
তো প্রথমে আমরা ওয়েবসাইটের জন্য একটা থিম ইনস্টল করে নিব। এর জন্য অ্যাপিয়ারেন্স থেকে আমরা থিমে চলে যাব। এখানে ডিফল্ট অবস্থায় ওয়ার্ডপ্রেসের কিছু থিম থাকে, আমরা অ্যাড নিউ থিমে ক্লিক করব। এইখান থেকে আমরা অ্যাস্ট্রাটাকে চুজ করব, এটাকে ইনস্টল করে অ্যাক্টিভ করে নিব। এইগুলো হচ্ছে ওয়েবসাইট বানানোর বেসিক বিষয় আর কি। হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। সো এটা ইনস্টল হয়ে গেছে, এখন এটাকে আমরা অ্যাক্টিভ করে নিব। থিমসটা ইনস্টল এবং অ্যাক্টিভ করার পর আমাদের ওয়েবসাইটের লুকটা কিন্তু এরকমের হয়েছে। হ্যাঁ, এটা জাস্ট আমার কিছুই করতে হয়নি, জাস্ট আমি দু একটা জায়গায় ক্লিক করেছি, আমার ওয়েবসাইটটা রেডি হয়ে গেছে। তো এখন আমরা তো মূলত হচ্ছে আমাদের ওয়েবসাইটের জন্য ব্লগ পোস্ট করব। তো এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের ব্লগ পোস্টের কিন্তু কোনো অপশন নেই। তো আমরা কি করতে পারি, আমরা এখান থেকে পেজেসে চলে যাব। পেজেসে আসার পর এখানে দেখুন হোম পেজ আছে, প্রাইভেসি পলিসি আছে এবং স্যাম্পল পেজ আছে। আমি একটি পেজ নিয়ে আসব, ব্লগ পেজ। যেহেতু আমাদের ওয়েবসাইটের মূল উদ্দেশ্য হচ্ছে ব্লগ তৈরি করা, তো আমরা ব্লগ পেজ তৈরি করে নিব এবং এটাকে পাবলিশ করে দিব। আমি এখান থেকে স্ক্রিন মোডটাকে অফ করে নিই। এখন আমরা চলে যাব হচ্ছে কোথায়, অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে মেনু, মেনুতে যাওয়ার পর আমরা হচ্ছে এই যে ব্লগ পেজ এটাকে অ্যাড করে দিব, অ্যাড মেনু, এটা এই যে সবার লাস্টে চলে আসবে। হোয়াস রিভিউ এগুলা আমাদের আপাতত দরকার নেই, আমরা অ্যাবাউট হোয়াস এটাও বাদ দিয়ে দিই। তো এতটুকু থাকলো। আমরা যদি ওয়েবসাইটে এসে আবার এটাকে রিফ্রেশ করি, এই যে দেখুন ব্লগ নামে একটা সেকশন কিন্তু তৈরি হয়ে গেছে। আমাদের ওয়েবসাইট কমপ্লিটলি রেডি। এখন আমরা চলে যাব ChatGPT-তে আমাদের ব্লগের আইডিয়া নেওয়ার জন্য। চলুন আমরা ChatGPT-তে চলে যাই। ChatGPT-র বিষয়টা হচ্ছে কি, এটা বর্তমানে যত ধরনের এআই আছে এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি চ্যাটবট। তো এইখানে আপনি আপনার মনের কথাটাকে যত সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন, ChatGPT কিন্তু তত সুন্দর করে আউটপুট নিয়ে আসতে পারবে। তো আপনি চাইলে কিন্তু বাংলা ভাষায় এখানে চ্যাট করতে পারবেন। ইংরেজিতে যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে চাইলে ইংরেজিটাও ব্যবহার করতে পারেন যদি সমস্যা না থাকে। বাট যদি সমস্যা থাকে তাহলে আমি বলবো যে আপনি বাংলাতেই ট্রাই করেন, কারণ ইংরেজিতে হয়তো আপনি কি চাচ্ছেন সেটা হয়তো ChatGPT-কে খুব সুন্দরভাবে বুঝাতে পারবেন না। বাংলাটা যদি আপনি ব্যবহার করেন তাহলে খুব সুন্দরভাবে আপনি তাকে প্রম্পট লিখে দিতে পারবেন। তো এইখানে আমি তাকে বলবো, তো এখানে আমি কি লিখেছি যে আমার একটি ওয়েবসাইট আছে যেখানে আমি হোস্টিং এর এফিলিয়েট নিয়ে মূলত ব্লগ পোস্ট করব। আমার ব্লগ পোস্টের মধ্যে এই ফিচারগুলো থাকবে, যেমন ডোমেইন হোস্টিং, তারপর ডোমেইন হোস্টিং, কেন হোস্টিঙ্গার ভালো, কিভাবে ডোমেইন হোস্টিং কিনতে হয় ইত্যাদি। তো এইটা নিয়ে আমি তাকে বলেছি আমাকে যেন দুটা ব্লগ পোস্টের টাইটেলের আইডিয়া দেয়। তো দেখি আমাকে কি আইডিয়া দেয়।
আমরা জাস্ট এখান থেকে আইডিয়াটা জেনারেট করব, আমরা ব্লগ লিখব কিন্তু আরেকটি এআই দিয়ে। হ্যাঁ, এখানে এসেছি আমরা শুধুমাত্র ব্লগের টাইটেলটা জেনারেট করার জন্য। Why Hostinger is the best web hosting for beginner and how to buy it step by step. Host your website with Hostinger domain hosting and buying guide for 2025. I think এইটা সবচেয়ে বেশি ইফেক্টিভ, কারণ এইখানে বিগিনার এটা আছে, বিগিনার দেখলে অনেকেই ইন্টারেস্টেড ফিল করে। হ্যাঁ, আমি তাকে আবার বলেছি আমি এই টাইটেলটি নিয়েছি, এখন তুমি এটার উপর ভিত্তি করে আমাকে কিছু সার্চেবল কিওয়ার্ডস দাও। আমাদের টাইটেল ফিক্সড হয়ে গেছে এবং আমরা কিছু কিওয়ার্ডও জেনারেট করে ফেলেছি। এখন এই টাইটেল এবং আমাদের হচ্ছে এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা একটি ব্লগ পোস্ট লিখব। ব্লগ পোস্ট লেখার জন্য আমরা চলে আসবো seowriting.ai, এটার লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার দেখা সবচেয়ে বেস্ট ব্লগ রাইটিং ওয়েবসাইট হলো এইটা। এইটা নিয়ে কিন্তু 7 থেকে 8 মিনিটের একটা ডেডিকেটেড ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ওয়ান ক্লিক ব্লগ পোস্ট। এখানে ক্লিক করার পর দেখুন আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে। আচ্ছা, এটার মেইন কিওয়ার্ডটা কি হতে পারে, আমি একটু আমার যেহেতু মেইন কিওয়ার্ডটা নেই, আমি এটা একটা আইডিয়া নিয়ে নিই। কিওয়ার্ড কি হবে? হোস্টিঙ্গার ফর বিগিনার, এইটা হবে আমাদের মেইন কিওয়ার্ড। তো আমাদের মেইন কিওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। তারপর আমাদের টাইটেল দিতে হবে। আমাদের টাইটেলটা কি ছিল, আমরা উপরে চলে যাব, এই যে এইটা হচ্ছে আমাদের টাইটেল। আমাদের টাইটেলটাও আমরা এখানে দিয়ে দিব। তো দেওয়ার পর আমরা চলে আসবো কিছুটা নিচে, ল্যাঙ্গুয়েজ, আপনি ল্যাঙ্গুয়েজটা কি রাখবেন, ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইংলিশে রাখবেন। তারপর আর্টিকেল টাইপ, এইটাতে আপনি দিতে পারেন how to নাকি লেকচার, প্রোডাক্ট রিভিউ, নিউজ নাকি, আমি এটা অবশ্যই দিব how to guide. তারপর আর্টিকেল সাইজ, আর্টিকেল সাইজ আপনি চাইলে স্মল দিতে পারেন। স্মল দিলে 600 থেকে 1200 ওয়ার্ডের মধ্যে এবং এখানে 2 থেকে 5টা হেডিং 2 থাকবে। হ্যাঁ, তো 6 থেকে 1200 ওয়ার্ড এটা একেবারে ছোট হয়ে যায়, স্মলটা 1200 থেকে 2400, আচ্ছা স্মল থাকবে, স্মল থাকুক, মানুষ ছোট লেখাগুলো পড়তে পছন্দ করে। আবার দেখা গেল যে আপনি যদি একেবারে ছোট নিয়ে নেন তাহলে কিন্তু এখানে অনেক কিওয়ার্ড ইনপুট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লগ পোস্টটা খুব ভালো করে সাজানো নাও হতে পারে। সো আমি স্মলটাই দিয়ে নিলাম। তারপর হচ্ছে ভয়েস অফ টোন, এটা প্রফেশনাল হবে। পয়েন্ট অফ ভিউ, পয়েন্ট অফ ভিউটা আমি কিভাবে রাখতে চাচ্ছি, আমি ইউ রাখতে চাচ্ছি। তারপর টেক্সট রিডেবিলিটি, এইটা হচ্ছে আমাকে এই ওয়েবসাইট যেটা রিকমেন্ড করতেছে আমি সেটাই দিয়ে দিব। তারপর টার্গেটেড অডিয়েন্স আমি আচ্ছা ইউনাইটেড স্টেট থাক। তারপর হচ্ছে এআই কন্টেন্ট ক্লিনিং, আমি এটা দিয়ে দিব। এর মানে হচ্ছে এইখানে যদি কিছু এআই ওয়ার্ড থাকে, হ্যাঁ, যেটা ধরেন এখন তো গুগল, ইউটিউব, ফেসবুক বলেন সবকিছুই অনেক অ্যাডভান্স হয়ে গেছে, তারা এআই জেনারেটেড কোনো ওয়ার্ড থাকলে সেটাকে খুব সহজে ডিটেক্ট করে ফেলতে পারে। সো পরবর্তীতে এটা যদিও ইনিশিয়ালি কোনো সমস্যা না, কিন্তু আপনি যখন আপনার ওয়েবসাইট বলেন বা আর্টিকেলটাকে মনিটাইজ করতে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজকে ডিনাই মানে ডিক্লাইন করে দিতে পারে বা বাদ দিয়ে দিতে পারে। তো এই ক্ষেত্রে কি কি করতে পারেন আপনারা, এআই যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে আপনারা এক্সটেন্ড লেভেলের যে এআই ওয়ার্ডগুলো আছে সেগুলোকে রিমুভ করে দিতে পারেন। তারপর হচ্ছে ব্র্যান্ড ভয়েস। ব্র্যান্ড ভয়েস এটা খুবই বিস্তারিত একটা বিষয়, এটা আমি রিকোয়েস্ট করবো আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখলে সব বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। আমি আপাতত এটাই রাখতেছি। এখন এখানে হচ্ছে আমাকে কি দিতে হবে, ডিটেলস টু ইনক্লুড। আমি আপাতত এখানে না, এখানে আমি কিছুই দিব না। তারপর হচ্ছে এআই ইমেজ, হ্যাঁ অবশ্যই এআই ইমেজ থাকবে। কয়টা ইমেজ থাকবে? আমি আপাতত ব্লগের মধ্যে তিনটা ইমেজই রাখি। তারপর হচ্ছে ইমেজ স্টাইল, ইমেজ স্টাইলটা কি হবে, ফটো। ইমেজ সাইজ, ইমেজ সাইজটা হবে এই রেশিওতেই। তারপর হচ্ছে এডিশনাল ইনস্ট্রাকশন আপনি চাইলে দিতে পারেন, এটা আমি খুব প্রয়োজন মনে করি না। ইউটিউব ভিডিও থাকবে কিনা, হ্যাঁ অবশ্যই থাকবে। আপনি চাইলে যদি আপনার এটার উপর ইউটিউবের কোনো ভিডিও থাকে আপনি সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। ইউটিউব ভিডিও অবশ্যই থাকবে। ইউটিউব ভিডিও কয়টা থাকবে, একটা ভিডিও থাকবে। তারপর এইখানে হচ্ছে এটা আপাতত দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে এসইও, এখানে আমাদেরকে কিছু কিওয়ার্ড দিতে হবে। আপনি চাইলে এই ওয়েবসাইটের একটি মজার বিষয় হচ্ছে, দেখুন আপনার কাছে যদি কিওয়ার্ড থাকে, আমি তো কিওয়ার্ড জেনারেট করে নিয়েছি, এই কিওয়ার্ডগুলো আমি দিব, বাট কোনো কোনো ক্ষেত্রে ধরেন আপনার জাস্ট মেইন কিওয়ার্ড এবং টাইটেলটা আপনার কাছে আছে, যে কিওয়ার্ডগুলো আছে বা ট্যাগগুলো আছে সেগুলো আপনার নেই। এটার সুবিধা হচ্ছে আপনি চাইলে এই টুলসের মাধ্যমে কিন্তু এখানে কিওয়ার্ড জেনারেট করতে পারবেন। দেখুন আমি এখানে ক্লিক করেছি, এই যে কিওয়ার্ড কিন্তু জেনারেট হয়ে গেছে। সো এখানে কয়টা, 8টার মতো আছে। আমি আমার যে কিওয়ার্ডগুলো আমি আরো জেনারেট করেছি সেগুলো আমি এখানে দিয়ে দিব। লং টেল, তারপর প্রাইমারি কিওয়ার্ড সব আমি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে 150টার মতো কিওয়ার্ড ইম্পোর্ট করতে পারবেন। এটা মোটামুটি হিউজ, মোটামুটি 27টার মতো কিওয়ার্ড আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, ক্যালকুলেশন, হ্যাঁ অবশ্যই ক্যালকুলেশন থাকবে। আপনি চাইলে টেবিল দিতে পারেন। এখানে টেবিলের আচ্ছা থাকুক। হ্যাঁ, H3 heading থাকবে, লিস্টিং থাকবে, ইটালিক লেখা থাকবে। এইটা আমি বাদ দিয়ে দিই, এটা আমাদের দরকার নেই। এফএকিউ থাকবে, হ্যাঁ এফএকিউ থাকবে। আর বোল্ড, হ্যাঁ বোল্ড লেখা তো অবশ্যই থাকবে। সরি, আমি উপরে যেটা বলেছিলাম যে এইখান থেকে যদি আপনি আপনার ওয়েবসাইটটা সিলেক্ট করে দেন তাহলে এটা অটোমেটিক্যালি হচ্ছে আপনার ওয়েবসাইটের এই ব্লগ পোস্টটা পাবলিশ হয়ে যাবে। তো আমাদের ইনফরমেশনগুলো মোটামুটি দেওয়া শেষ। এখন আমরা কি করব, এখন আমরা উপর থেকে রান বাটনে ক্লিক করব। রান বাটনে ক্লিক করলে হয়তো কয়েক সেকেন্ড অথবা কয়েক মিনিটের মধ্যে আমাদের ব্লগ পোস্টটি তৈরি হয়ে যাবে। সো আমি রান বাটনে ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু পার্সেন্টেজটা দেখাবে। তো এর আগেও কিন্তু আমি বেশ কয়েকটি ব্লগ পোস্ট এই ওয়েবসাইট দিয়ে লিখিয়েছি। সো এখানে অলরেডি 4% হয়ে গেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করি। আমাদের ব্লগ পোস্ট জেনারেট হয়ে গেছে। তো চলুন দেখি কি রকমের হয়েছে। আমি এখানে ক্লিক করব। এইটা হচ্ছে আমাদের মেইন টাইটেল। হ্যাঁ, এগুলো আর্টিকেল, এই যে এটা কিন্তু এআই জেনারেটেড ইমেজ। এই যে এইগুলো হচ্ছে হেডিং, তারপর বুলেট পয়েন্ট, হ্যাঁ খুবই চমৎকারভাবে। এই যে দেখুন এখানে হচ্ছে ভিডিও, তো এই ভিডিওটা তো অবশ্যই থাকবে। এইখানে ক্লিক করে আপনি চাইলে ভিডিওর লিঙ্কটা চেঞ্জ করে দিতে পারেন। সো ভিডিওটা আপাতত থাকুক, আমি পরবর্তীতে চেঞ্জ করব। কাস্টমার সাপোর্ট, হ্যাঁ, ওয়েবসাইট বিল্ডার টুলস, মানে এটার যত ফিচার আছে সবকিছুই কিন্তু এখানে তারা বলে দিয়েছে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে পোস্ট অপশনে। এখানে আমরা অ্যাড পোস্ট এখানে ক্লিক করব। একদম শুরু থেকে, আচ্ছা এটা হচ্ছে আমাদের টাইটেল, টাইটেলটা আগে আমরা বসিয়ে নিই, তারপর একদম শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত আমরা এটাকে কপি করে নিব। এই যে এটাকে এখানে কপি করে আমরা জাস্ট পেস্ট করে দিব। তো পোস্টটা আমাদের লেখা শেষ। এখন আমাদের একটি ফিচার ইমেজ লাগবে, হ্যাঁ। সো আমি এখানে আবার চলে আসব, আমি তাকে বলবো এই ব্লগ পোস্টের জন্য আমার একটি ফিচার ইমেজ লাগবে, এর জন্য তুমি আমাকে একটি প্রম্পট লিখে দাও যেটা আমি হচ্ছে এআই দিয়ে তৈরি করতে পারি। আচ্ছা, আমাকে একটি এআই প্রম্পট লিখে দিয়েছে। এখন এটাকে আমরা কপি করব, কপি করে চলে যাব হচ্ছে গুগল ইমেজ জেনারেটর বা গুগল স্টুডিওতে। এখানে আসার পর এই যে দেখুন রেশিওটাকে আমরা সিলেক্ট করে প্রম্পটটাকে পেস্ট করে দেব এবং রান বাটনে ক্লিক করব। দুনিয়াটা এখন এতটাই অ্যাডভান্স হয়েছে, আপনি যদি এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পারেন তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়ে যাবেন। দেখুন আজকের এই ভিডিওতে আমি যে কাজগুলো করতেছি, যেমন টাইটেল জেনারেট করা, কিওয়ার্ড জেনারেট করা, তারপর ব্লগ পোস্ট লেখা, ছবি ডিজাইন করা। দেখুন আমার এই ছবিটি ভালো লাগতেছে না, আমি আবার রান বাটনে ক্লিক করব, তাহলে আমাকে নতুন ছবি দিবে। সো এই কাজগুলো যদি আমি ম্যানুয়ালি করতে যেতাম তাহলে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমার এক সপ্তাহ পর্যন্ত লেগে যেত। কারণ একটা ব্লগ পোস্ট যারা আর্টিকেল লেখালেখি করে তারা আসলে বিষয়টা জানে যে একটা ব্লগ পোস্ট শুধু লেখলেই হয় না, এবং সেটাকে কিন্তু সার্চ ফ্রেন্ডলিও করতে হয়। সো ধরুন এটা আমার ভালো লাগতেছে না, আমি আবার রান বাটনে ক্লিক করব। আপনার যতক্ষণ পর্যন্ত ভালো না লাগবে ততক্ষণ পর্যন্ত আপনার কিন্তু ইমেজ জেনারেট করার সুযোগ আছে। তো ধরুন আমার এই ইমেজটি পছন্দ হয়েছে, সো এটাকে আমি ডাউনলোড করে নিব, ডেস্কটপে সেভ করে নিব। তো এখন এগুলোকে আমরা কেটে দিই, আমরা চলে আসবো আবার এখানে। সো আমি যে ফিচার ইমেজটা আছে ফিচার ইমেজটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এসইও ফ্রেন্ডলি করার জন্য অল্টার টেক্সট, তারপর টাইটেল, ক্যাপশন এগুলো কিন্তু চাইলে আপনি দিয়ে দিতে পারেন, আমি আপাতত দিচ্ছি না। Set feature image, feature image add হয়ে গেছে। এখন এটাকে আমি পাবলিশ করব। পাবলিশ করার পূর্বে ব্লগ তো আমরা লিখলাম, হ্যাঁ, কিন্তু এই ব্লগ থেকে আমরা ফায়দাটা কিভাবে নিব? সো নর্মালি আমি আপনাদেরকে আমার যে এফিলিয়েট লিঙ্কটা দেখিয়েছিলাম, এইটা prowpassistant.com/discount/hostinger, এটা হচ্ছে আমার এফিলিয়েট লিঙ্ক। এখন এই আর্টিকেলের বেশ কয়েকটি জায়গায় এই যে এগুলো হচ্ছে অদরকারি কথাবার্তা, এগুলো আমরা ডিলিট করে দিব। এই আর্টিকেলের বেশ কয়েকটি জায়গায় কিন্তু আমি আমার হোস্টিঙ্গারের লিঙ্কটা দিয়ে দিব, বা আমার যে এফিলিয়েট লিঙ্ক আছে সেটা আমি দিয়ে দিব এখানে। আচ্ছা, আমার এই ব্লগ পোস্টের কোনো এক জায়গায় আমি ধরেন এইভাবে লিখে দিতে পারি, যেমন সাপোর্ট, তারপর হোস্টিং কনক্লুশন আছে আমার এই পোস্টে, এই যে কনক্লুশন, এর আগে আমি লিখে দিতে পারি if you want to buy a hosting from Hostinger click here. এই যে ক্লিক here, এইখানে আমি আমার লিঙ্ক অ্যাড করে দিব। হ্যাঁ, এই যে এটা হলো আমার লিঙ্ক, এই লিঙ্কটাকে আমি এখানে অ্যাড করে দিলাম এবং এটাকে একটু বোল্ড করে দিব যেন সবার চোখে পড়ে। চাইলে এগুলোর কালারও কিন্তু আমি চেঞ্জ করে দিতে পারি। সো এমন অনেক অপশন আছে। যে আর্টিকেলটি আছে, যে ব্লগ পোস্টে আমরা লিখিয়েছি, এইটাকে আরও কাস্টমাইজেশন করবেন। এখানে হিউম্যান টাচ দিবেন, আপনি নিজে কিছু কাস্টমাইজেশন করবেন, পুরোটা পড়বেন, পড়ে আর কোথায় কোথায় কাস্টমাইজেশন করা যায় সেটা আপনি দেখবেন, দেখে তারপর হচ্ছে আপনি এটাতে কোথায় কোথায় আপনার এফিলিয়েট লিঙ্ক বসানো যায় সেভাবে আপনি এফিলিয়েট লিঙ্কগুলো বসিয়ে ফেলবেন। সো এখন আমি এটাকে পাবলিশ করে দিব। আর পাবলিশ করার পূর্বে আমরা ফিচার ইমেজটা অ্যাড করেছি, আমি এটাকে পাবলিশ করে দিব। হ্যাঁ, এখন আমি যদি ভিউ পোস্টে দেখি, পোস্টটা তো আমরা দেখতেই পারবো, এই যেটা হচ্ছে আমাদের পোস্ট। আচ্ছা, এটা লোড হতে থাকুক, আমি আমার ওয়েবসাইটে চলে আসি। ওয়েবসাইটটাকে আবার রিফ্রেশ করব। রিফ্রেশ করে আমরা ব্লগ সেকশনে চলে যাব। ব্লগ সেকশনে যখন চলে যাব, আচ্ছা ব্লগটা আমরা সেট আপ করিনি, আমরা চলে যাব হচ্ছে সেটিংস, তারপর হচ্ছে রিডিংস। এখানে আসার পর পোস্ট, এটা সরাসরি ব্লগ পোস্টে যাবে। আমরা এটাকে সেভ করে দিব। সেভ করে আমরা যখন আবার অ্যাস্ট্রাতে চলে আসব, আমরা ব্লগ পোস্টে ক্লিক করব। এই যে দেখুন ব্লগ পোস্টটা কিন্তু এখানে চলে এসেছে। তো এটা যদি আপনি দেখেন তাহলে দেখবেন আমাদের ব্লগ পোস্টটা হচ্ছে এই রকমের। হ্যাঁ, টাইটেল আছে, হেডিং আছে, সাব হেডিং আছে, তারপর নিচের দিকে ভিডিও আছে, ছবি আছে। এবং মানুষ যখন পড়তে পড়তে একদম নিচের দিকে আসবে, এইখানে এসে দেখবে কনক্লুশনের আগে এখানে এসে দেখবে তারা যদি হোস্টিং কিনতে চায় তাহলে এখানে ক্লিক করবে। এখানে যখন ক্লিক করবে সরাসরি রিডিরেক্ট করে হোস্টিং এর মধ্যে নিয়ে আসবে। সো এইভাবেই কিন্তু মূলত আপনাদের ইনকামটা হয়। আর আপনারা হচ্ছে যারা হোস্টিং কিনতে চান চাইলে কিন্তু আমার এফিলিয়েট লিঙ্কটা ব্যবহার করতে পারেন। এর ফলে কিন্তু আমি হোস্টিঙ্গার থেকে ছোট একটা সাপোর্ট পাবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, জানি না এই পর্যন্ত কে কে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন। ভিডিওটি যেহেতু দেখে ফেলেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং গিভওয়ে উইনার হতে এই ভিডিওর নিচে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর আজকের এই ভিডিওটি দেখার পর আপনি যদি এইভাবে হোস্টিং, অন্ততপক্ষে হোস্টিং এফিলিয়েটটা করতে পারেন, তাহলেও কিন্তু আপনি প্রতি মাসে কম করে হলেও 10 থেকে 15 হাজার টাকা সম্পূর্ণ প্যাসিভ আর্নিং করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং গিভওয়ে উইনার হতে একটি গঠনমূলক কমেন্ট করবেন। আমার জন্য দোয়া করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।